নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। তো আজকের আমি একটা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা চায়ের সঙ্গে খেলে অসাধারণ লাগে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করি। তো সবার প্রথমে আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে কড়াইয়ের মধ্যে প্রতিদিনের রান্নার তেলটা দিয়ে দেব। আর দিয়ে দেব এক চামচ জিরা, দিয়ে দেবো এক চামচ সরিষা ও এক চামচ সাদা তিল, আর দিয়ে দেব চিলি ফ্লেক্স। এবার সমস্ত উপকরণগুলো এবারে হালকা আমি ভেজে নেব। তো এটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব এক কাপ জল। জলটা দিয়ে আমি ভালো করে একটু ফুটিয়ে নেব জলটা। তো জলটা আমার ফুটে গেছে। এবারে এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে এখানে আমি সুজির ইউজ করব। সুজিটা অল্প অল্প করে দিতে হবে, নয়তো সুজিটা দলা পাকিয়ে যেতে পারে। তো আপনারা এখানে আটা কিংবা ময়দা দিয়েও এই রেসিপিটা বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমি আজকের সুজি দিয়ে আপনাদেরকে রেসিপিটা বানিয়ে দেখাবো। তো এখানে আমি সুজিটা ভালো করে নাড়াচাড়া করে একটা ডোয়ে পরিণত করে নিয়েছি, দেখুন। এবারে এটা এবার সুজিটা ভালো করে একটু ঠান্ডা করে নেব। সুজিটা ঠান্ডা করে নিয়ে এবারে কি করব, এখানে আমি আগে থেকে একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা সুজির ভিতরে ম্যাশ করে দিয়ে দেব। দিয়ে দেব অল্প করে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো ধনিয়া পাতা। দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দিয়ে দেবো অল্প করে ময়দা। ময়দাটা দিয়ে আমি আবারও ভালো করে মাখিয়ে নেব। তো আমার ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে, দেখুন। এবার এর থেকে অল্প কিছু লেচি নিয়ে আমি গোল করে নেব। গোল করে একটা রোল শেপ দিয়ে নেব। রোল শেপটা আমার দেয়া হয়ে গেছে। এবারে পিস পিস করে আমি এটা কেটে নেব। আপনারা যে কোনো শেপের করতে পারেন, আমার কাছে এই শেপটা ভালো লেগেছে, এই শেপটাই আমি তৈরি করেছি। তো আমার রেসিপিটা যদি একটু আপনাদের উপকারে আসে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো এবারে আমি এটা ভাজতে চলে যাব। তো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে সমস্ত নাস্তাগুলো আমি তেলের ভিতরে দিয়ে দেব। দিয়ে ভালো করে উল্টে পাল্টে আমি এটা ভেজে নেব।
এই রেসিপিটা একবার হলেও বাড়িতে চায়ের সঙ্গে বানিয়ে আপনারা খেতে পারেন, ছোট বড় সকলেই পছন্দ করবেন। ঝটপট তৈরি হয়ে যায়, কম সময়ের ভিতরে রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আমার সমস্ত নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে। তো বন্ধুরা এইভাবে একবার হলেও ট্রাই করবেন। তো রেসিপিটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.